দোস্ত কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো।
এই তো কোথায় যাচ্ছিস?
যাচ্ছিলাম মোড়ের পার। পরে তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো। শোন, আমি তার কয়েকদিন পরেই বিদেশ চলে যাচ্ছি। তা আমার তো একমাত্র বন্ধু তুই, তোর ভাবিটাকে একটু দেখে শুনে রাখিস।
হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু দোস্ত তুই যে ধরনের মেয়ে বিয়ে করেছিস এটা কি আসলে ওইরকম থাকবি না? আবার যদি আগের চরিত্রে ফিরে আসে তাহলে?
কি করছিস এসব? আরে আগের চরিত্রে ফেরত যাবে মানে? শোন, তোকে একটা কথা বলি, আমি তো সেভাবেই বিয়ে করেছি। লোটেকে কি মানুষ বিয়ে করে না? তারা কি বিয়ের পরে ভালো হয় না? ও তো হইতে পারে।
দোস্ত সব ঠিক আছে, কিন্তু কথায় আছে না, কয়লা দিলে কখনো ময়লা যায় না। যদি আবার ভাবি আগের চরিত্রে ফেরত আসে তাহলে জিনিসটা কেমন হবে?
আরে ভালো হবে, হবে না কেন?
আচ্ছা ভালো হলে ভালো, তুই তো চলেই যাবি, আর আড্ডা দেওয়ার তো সময় সুযোগ পাবো না। চল যাই মনে পার আড্ডা দিকে।
হ্যাঁ ঠিকই করেছিস। আচ্ছা ঠিক আছে, চল যাই, এখন কিরাম খেলে আসি কিনা। আচ্ছা শোনো, আমি তো চলে যাচ্ছি, হ্যাঁ, তুমি একটু দেখে শুনে থাকো, আর আব্বার সাথে বেয়াদবি করো না, আর যদি পারো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করো।
তুমি তো জানোই আমি আর এখন আগের মতো নাই, তাহলে এখন নতুন করে আবার এই কথাগুলো বলতেছো যাওয়ার সময় না বললে হয় না? যাচ্ছ এখন এগুলা না তুললেই ভালো হয়। তাছাড়া অনেক মানুষ এখানে আছে।
আচ্ছা ঠিক আছে, তবুও বললাম একটু দেখে শুনে থাকবো। হ্যাঁ আব্বা,
দেখে শুনে যাস, আর পৌঁছানোর পরে ফোন this.
আচ্ছা দোয়া করো।
সুমন, সোহেল, ওকে একটু আগে দেয়।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমরা পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা যা।
ভাই চল। চলেন।
আব্বা তাহলে আসি।
এবার শান্তি হয়েছে?
কিরে সুমন, কিছু কোষ নিয়ে আসি দাঁড়া রয়েছিস, কি কবু ক?
ভাইয়া দেখেন যে ওই মাসুদ আপনি কিন্তু ওই বাড়ির পর যাওয়ার দায়িত্বটা দেয় নাই, দায়িত্বটা কিন্তু আমারই, আপনি যাবেন না কিন্তু, মানা করে দিচ্ছি।
এ তোর কথা শুনে তো মনে হচ্ছে যে আমি আকাশ থেকে কেবল মনে হয় মাটিতে পড়লাম। এ তুই এইটুক মানুষের দায়িত্ব কি বুঝিস?
ভাইয়া দেখেন, আপনি কিন্তু আমি আপনি আপনি করে করছি, আমি সম্মানের কাতরে করছি, আপনি ওই বাসায় যাবেন না।
যাই না যাই সেটা তো অনেক পরের ব্যাপার, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তুই মনে হচ্ছিস অনেক বড় হয়ে গেছিস, মনে হচ্ছে আমার চাইতে 10 বছর বড়, মনে হচ্ছে কি যে আমার রিজা আঙ্কেলের চাইতে তোর বুদ্ধি বেশি হয়ে গেছে। তুই যেভাবে আমাকে বুঝাচ্ছু তাহলে আর কি কব।
ভাইয়া দেখেন যে আপনার বউ বাচ্চা সব আছে, আপনি কি জন্য যাবেন? আমার কিছু নাই এজন্য আমি যাই।
হ্যাঁ সব ঠিক আছে, মুরব্বীর মুখে গল্প শুনিস নাই যে যারা অভিজ্ঞ, অভিজ্ঞের কাজ অভিজ্ঞ দ্বারাই করতে হয়। এই ছোট মানুষ তুই যা আসলে কি করবি পারিস ক?
ও শালা তোমার যাওয়া লাগবে কি জন্য? যাবো আমি, আমার দায়িত্ব দিয়ে গেছে, তোমার যাওয়া লাগবে কে হে শালা?
বাহ বাহ, তোমার কথা দ্বারা বোঝা যাচ্ছে তুমি এখনো ছোটই আছো। এ বড়দের সাথে শালা করে কথা বলতে হয় না, ভালো করে কথা বলতে হয়। আর তুই যদি আমাকে ভালো করে কথাটা বলতি তাহলে হয়তো দেখ ভাবি চিন্তে দেখতে আমাদের দায়িত্বটা তোকে দেওয়া যায় কিনা, কিন্তু তুই যেভাবে কথাটা করছিস তাতে তোকে এই দায়িত্ব দেওয়া যাচ্ছে না।
ও
এই দায়িত্ব যদি দিই তাহলে আমার রেজা আঙ্কেল একদিনের মধ্যে তোকে ধরি পেদানি দিবি, বাটাম বাটাম দিবি।
বাটা মাহামরি কিচ্ছু দিয়ে পাবেন না। ও শালা তোমার তো আপনি করেই করছিলাম, তুমি তো লেভেল ছাড়া চলে যাচ্ছে। কি?
লেভেল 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 না। শোন, মাসুদ আমাকে সুন্দর করে কাছে ডাইকে নিয়ে যায়, সুন্দর করে বুঝাই দিয়েছে যে ওই বাড়ির দায়িত্ব আমার, ভাবির যা কিছু লাগবে সম্পূর্ণ আমি নিয়ে যাই দেবো। তুমি ছোট মানুষ, এই দায়িত্ব তোমার নেওয়ার দরকার নাই। আমার কথা কি বুঝিস?
হ্যাঁ বুঝতে পারছি, দেই সাইডে সাইডে লোক আছে না, এটা কানে কানে কথা করছে। কান্দা গিয়ে দেন।
ক ক ক।
ও শালা, ও শালা তুমি হরো, ও শালা, ও শালা তুমি ওনার যাবে না।
এই আমি বড় তুই আমাকে মারবি পারবি?
এই এই তোরা কি লাগেছে রে? হ্যাঁ
আমরা কি করি
কই কি জানি এমনি আর কি করতেছি, দেখতেছি দুই ভাই যদি কারোর সাথে মারামারি লাগে কি।
এমনি এরকি করতেছি। হ্যাঁ এই
কাকা, সার্কেসে যাবি তো এই জন্য।
আমার ছেলের বউ ছেলে গেছে বিদেশে, আর সেই বউ মাকলিয়ে তোরা মারামারি করতেছিস কে?
না কাকা, আমরা তো এমনি মজা করতেছিলাম। শালা তো কইলাম ফাঁকে ই করি। কাকা আসসালামু আলাইকুম।
মজা করতেছিলাম হারামজাদারা, মনে করো আমি কিছুই বুঝি নে। হ্যাঁ আমি কষি খোকা, আমিও তোরে নজরে নজরে রাখবো না, কিন্তু সরি বা দোষ দেবো কি? আমার বালিশে একটু তুলে কম, বালিশ চ্যাপ্টা, তাহলে তোরে দোষ দিয়ে কি করব? বালিশের তুলে ভরার ব্যবস্থা আগে করা লাগবে, আর তোমারে নজরে আমি ঠিকই রাখবো।
আসে না কে ভাবি? ও কাকা যদি এসে দেখে ফেলে। ও ভাবি,
সমস্যা কি? তুমি এই সময় এখানে কেন? বৃষ্টি হচ্ছে আমার শ্বশুর বাসায়, তুমি কি বোঝো না কিছু নাকি?
আরে তুমি একটা জিনিস বোঝো না, তোমাকে না দেখলে তো আর আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগার কাম বাদে নাই, তুমি তোমাকে পুরাই কেস খাওয়াই দিবা।
এই কেস খাওয়া, মনে হচ্ছে কি যে তোমার সাথে আজকে আমি প্রথম আগে কত কিছু হয়েছে আমাদের মধ্যে।
হয়েছে, ছাড়ো। ওই যে এখন যাও, ওই দেখো আসতেছে ওই দিক দিয়ে, যাও।
আরে আমি জানি তো যে আঙ্কেল বাসায় নাই, এজন্যই তো আমি আইছি।
হ্যাঁ, গলার স্বরটা আসতে না মায়া কথা বলো। তুমি যেরকম ভাবে সে গলাবাজি করতেছো, মনে হচ্ছে তোমার বাপের ভিড়ে দাঁড়ায় কথা বলতেছো।
আরে বাপের ভিটাই মনে করো, তোমার যে হাজবেন্ড বিদেশ যাওয়ার আগে তোমার সমস্ত দায়িত্ব আমার হাতে তুলে দিয়ে গেছে।
এই জন্য করে এখন তোমার এখানে এসে দাঁড়ায় থাকা লাগবে।
আরে শোনো, তুমি আগেও আমার ছিলা, শুধু মাঝখানে আমার বন্ধু তোমার বিয়ে করে মনে করো যে মাঝখানে কিছু টাইম আমাদের লস হয়ে গেছে, এখনো তুমি আবার।
এ তুমি যাও তো এখান থেকে। আচ্ছা আমার কথা শোনো, এখন তো সে বিদেশে গেছে তাই না? দুইটা দিন যা, একটু চুপ থাকো, এখনই তোমার চলে আসতে হবে। এটা
শোনো, দুইটা দিন না, আমার 5 মিনিটও সময় নাই, ঠিক আছে? আমার এখন মনে করো তোমার ভালোবাসার দরকার, চলো ভিতরে চলো।
ও আমার রসের ভাবি, তোমায় ছাড়া থাকতে পারি না, ভাইয়া গেছে প্রবাসে ভালো লাগে।
এই দূরে থাক, দাঁড়া, ওই জায়গায় দাঁড়ায় থাক।
ভাবি তোমার যে ভালো লাগে না সেটা আমি কিন্তু ভালো করেই বুঝি, আর এই জন্যই তোমার জন্য আমি কোনো জায়গায় যাবির পারিনি তো, খালি তোমার জন্য ছটফট ছটফট।
তোকে আমি একবারও কইছি যে আমার ভালো লাগে না?
আমি জানি তোমার ভালো লাগে না, আমি সেটা জানি, সেটা কোনো সমস্যা নাই।
এই ফাঁকা যা,
ভাবি আমাকে যে ভালো লাগে না সেটা আমি জানি, তারপরও তো মনের ব্যাপার, এই জন্য আসি।
তোর আশা লাগবে না, যেদিক দিয়ে আছিস ওই দিক দিয়ে সুন্দর করে নেমে চলে যা।
কে ভাবি সমস্যা কি?
তোর চুপাটা আমার দেখতে মন চায় না।
কে ভাই যে বিদেশ গেছে লাগে না?
না, আমার মানুষ আছে আলাদা করে।
কে আলাদা আছে?
আছে।
কি সেতিটা কই খুঁজিতে পারছি না, আশেপাশে কেউ তো না। আমি
তোকে বলা লাগবে আমার, তুই যেদিক দিয়ে আসছিস সেদিক দিয়ে চলে যা, আমি ঘাত ধাক্কা দিয়ে দেবো ফেলা এখান থেকে।
নাম না কও পর্যন্ত আমি যাচ্ছি নি।
শুনবো তো?
হ্যাঁ ক।
আচ্ছা শোন, ওই যে সোহেল, হাই ওই সোহেল 60 হোক তোর কি হয়,
কি ও ভাই সোহেল, তোর বয়স হচ্ছে কেন 35 বছর হয়েছে। ওই সোহেল তোর মনের আশা মাশা কিচ্ছু পূরণ করে পারবি না সেটা আমি জানি। ও আমার সাথে
তোর জানা লাগবি লয়,
খারাপ নি জীবনে ভালো হয় না সেটা আমি বুঝলাম।
তোর হওয়া লাগবি কে? তুই জানা কথা কষ্টে কইছি, ভিডিও করে রোল টিপি ধরবো না এখন।
আমি টার্গেট রাখুন আর ভিডিও ফুটেজ গুলো বিদেশেই পাঠাবো না, তো ভালো থাকিস।
যা বেশি করে পাটাকা এডিট করে দিস সাথে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও বৌমা,
কি হইছে?
এদিকে আসো। কোথায় গেছিলা?
যেখানে ভালো লাগছে সেখানে গেছি। আপনি কিছু বলবেন?
অবশ্যই বলবো।
তা কি বলবেন শুনি?
শোনো, তোমাকে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার বাড়িতে থাকতে হলে ভদ্র, নম্র এবং ভালো হয়ে থাকতে হবে। পারলে থাকো, না হলে তোমার ব্যাগ বক্সা গোজাতে পারো।
ঠিক আছে, থাকলাম না আপনার বাড়িতে। আপনার ছেলের মতো ছেলে না বহুত পাওয়া যায়। আপনি আপনার ছেলেকে এই যেরকম গিট্টি মেরে আপনার কাছে রেখে দেন।
তুমি যাও যাও। ওই যে একটা কথা আছে না, বুঝলি না রে ছেলি, বুঝবি দিন গেলি। যাও বোঝো। বদমাইশ একটা মেয়ে। আজকেই আমি আমার ছেলের সঙ্গে আমি সব কথা বলবো।
কাকা, এ কথাটা দিনের বেলা বলার মতন না, এটা সন্ধ্যার বেলার কথা, তাই সন্ধ্যায় আপনাকে ডাকছি। কত আছে? আচ্ছা, বাড়িতে পতিতা আশ্রয় দিলেন কিভাবে আমি বুঝলাম না তো বিষয়টা।
পতিতা আশ্রয় দিলাম মানে? তুমি কি আবল তাবল কথা কও রে বাবা?
আপনার ছেলে মাসুদকে বিয়ে দিছেন, ও মেয়ে কি পতিতা না? কিভাবে গেম খেলে মাসুদ একবার বিদেশেও পাঠা দিছেন। বাহ
আরে বাবা, একটা গরিব মানুষের মেয়ে মাসুদ পছন্দ করছে, বিয়ে করে নিয়ে আসে। তোমরা এক একজন এক এক কথা লাগায়, কেউ কেউ পতিতা, কেউ কেউ খারাপ মেয়ে।
কাকা, কথা কি বাদিত হ্যাঁ নাকি? সব কথা এখন ফ্ল্যাশ হয়ে যায়, এটা গোপনের কিছু হলো? আপনার বেটা বলতে পতিতা ছিলে, তার হাজার হাজার প্রমাণ আছে মানুষের কাছে। যাই হোক, বাড়িতে আশ্রয় দিলে আপনার লজ্জা শরম নাই? বাড়িতে আসা যাওয়া করে বিভিন্ন লোকজন, সালধান বিদেশ।
বাবারে, তোমরা দেখো জানোই জিনিসটা, গোপন করে আর কি করব। কথা হচ্ছে কি, ছাওয়াল তো আমার কথা শোনে নাই, না শুনে ছাওয়াল এই কাম করে ফেলাইছে। তবে আমি ছাওয়ালে কয়া দিছি যে তোর এই সংসার টিকবে না।
আপনার বাড়িতে মাসুদ বিদেশ যাওয়ার পরে কত লোকজন আনাগোনা বাড়ছে একবার দেখছেন আপনি?
দেখেছি বাবা।
সোহেল, সুমন সহ কত লোক আপনার বাড়িতে দিন রাত আসা যাওয়া করে। মরে পর থাকি সবসময় শুনি আর দেখি, কিন্তু এটা একটা ব্যবস্থা করেন আপনি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন আমাকে বললে আমি জিনিসটা দেখতেছি কি করা যায়, কারণ নিজের মানের যা গেছে তা গেছেই, যেটুক মান আছে বাঁচান লাগবি, ছাওয়ালটাকেও বাঁচান লাগবি। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি। আচ্ছা।
বাড়ির পতিতা আশ্রয় দিয়ে কি নাটকটা শুরু করছেন কাকা, দুই দিন পর বাড়ির বাইরে বাইরে পারবেন না।
কিরা মাসুদ? ও ওয়ালাইকুম সালাম। বেটা কি ডিউটিতে রয়েছে? আও ও ফিরে আসাও। তাহলে শোনো, তোমাকে আমি একটা জরুরি কথা কব। তুমি তো বাড়িতে আসো না অনেক দিন, তুমি এক কাজ করো, ছুটি নাও, ছুটি নিয়ে যত তাড়াতাড়ি পারো বাড়ি চলে আসো বাবা। বাড়িতে আসো, তারপরে তোমাকে আমি কব না, আমি একটা বিপদের মধ্যে আছি। না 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 না, তুমি অন্য চিন্তা করে না, সেরকম কিছু না, আমি তোমাকে কব না। শোনো, হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার দুই বন্ধু, তোমার বন্ধুই তো সর্বনাশের মূল। আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো, বাড়িতে আসো, বাড়িতে আসার পরে তোমাকে আমি কব যে আমার বাড়িতে কি হচ্ছে। হয় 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 হয়, তুমি যত তাড়াতাড়ি পারো, তুমি কাল পরশুর ভিতরে যদি পারো আমার জন্য আরো ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। যাক, এইবার কয়া দিলাম, নিজের দোষটা তো এরাই। সওয়াল আসুক, আসে নিজের চোখে সব দেখুক।
আসে নাকি? এবারে তো দাঁড়ায় থাকাও রিস্ক, কখন কে দেখে ফেলে। হ্যাঁ কি হয়েছে? ফোন দিলা, তাড়াতাড়ি আসতে বললা, কি বলবা তাদের বলো।
আমার শ্বশুরের সঙ্গে আমার খুব ঝামেলা হয়েছে, আর সে বলছে আমি যদি তোমার সাথে সম্পর্ক রাখি তাহলে হচ্ছে তার বাসায় থাকা যাবে না, তাই আমি চলে আসছি।
কি বলো, তুমি সত্যি সত্যি আমার সাথে চলে যাবা? যাই হোক যাই হোক, মাসুদ যে টাকা পয়সাগুলো পাঠাইছিল ওগুলো সব ঠিক মতো নিছে তো?
এই যে দেখছো না কাপড়ের ব্যাগের সঙ্গে, আরে এগুলা সব তো ওইগুলাই, জামা কাপড় তো নেই নাই।
আমরা তো কতদিন ধরে এটাই চাচ্ছিলাম যে তুমি আমার সাথে চলে আসো চলে আসো, কিন্তু কখনোই তো আমার কথা মানে মনোযোগ দিয়ে শুনতেই ছিল না যে না আরো কিছুদিন থাকি, আরো কিছু টাকা।
আচ্ছা যাই হোক, এবার চলো, আবার কেউ দেখে ফেলবে।
আচ্ছা।
চলো।
মিমি, মিমি, আব্বা, আব্বা কই?
আইসিস বাপ?
হ্যাঁ আব্বা আইছি।
সে আমার তো ফোন দিয়ে জানালেন নাই।
ওই আব্বা ছুটে পায়ে গেছে তাই চলে আইছি। মিমি কই? মিমি কি ব্যাপার আব্বা কথা করছে ওনাকে?
মিমি বাড়িতে নাই।
বাড়িতে না মানে আর এক বাড়ি গেছে নাকি?
না, বাড়ি থেকে একবারে চলে গেছে,
চলে গেছে মানে? তুমি এসব কি করছো?
সোহেলের সঙ্গে চলে গেছে।
তাহলে আমার এই যে এত টাকা পয়সা, এই যে গহনা গাটি সব তো ওর কাছে পাঠাইছি, আমার এগুলা?
যাক, এ নিয়ে মন খারাপ করিস না, তোর বাপের আল্লাহ কম দেয় নাই, যথেষ্ট পরিমাণে আছে। তোর পরীক্ষা করার কথা, তুই পরীক্ষাটা করছিস, পাশ করতে পারছে?
না আব্বা তা পারিনি, তোমার কথা মতো তো সব করেছি। তুমি বিদেশ পাঠাইতে গেলাম, শুধু বিয়েটাই তোমার অমতে করেছিলাম। চাইছিলাম আব্বা যে একটা খারাপ মানুষকে ভালো করতে, পারলাম না আব্বা, আমি খারাপ মানুষকে ভালো করতে পারলাম না।
যাক, এসব কথা মনে করে মন খারাপ করিস না। তোর বাপার তো আল্লাহ পাক কম দেয়নি, যথেষ্ট পরিমাণে দিছে। তোর সব কথা শুনবো, তুইও সব কথা জানতে পারবি। চল কর চল।